নমস্কার দর্শকবৃন্দ, আজকের গল্পটি শুধু গল্প নয়, জীবনের গভীর সত্য। আমরা সবাই কখনো না কখনো এমন সময়ের মধ্যে দিয়ে যাই যেখানে অন্ধকার ঘন হয়ে দাঁড়ায় সামনে এবং মনে হয় যেন সমস্ত পথ বন্ধ হয়ে গেছে। কিন্তু শাস্ত্র বলে এই সময়গুলো হঠাৎ আসে না। দেবতারা এই তিনটি সময় মানুষের পরীক্ষা নেন। প্রথম পরীক্ষা, যখন জীবনের সব দরজা বন্ধ হয়ে যায়। দর্শকবৃন্দ, জীবনে এমন সময় আসে যখন সকালটা যেমনই হোক, সন্ধ্যাটা শেষ হয় হতাশায়। চেষ্টা করেন, সফল হন না। দরজায় কড়া নাড়েন, দরজা খোলে না। কাজ শুরু করেন, হঠাৎ থেমে যায়। যেখানেই তাকান সমস্যা, ব্যর্থতা, ভয় আর অস্থিরতা। কিন্তু শাস্ত্রে বলা আছে এটাই প্রথম পরীক্ষা। এই সময় দেবতারা দেখেন মানুষ কি ভরসা হারায় নাকি দাঁতে দাঁত চেপে এগিয়ে যায়। এই সময় মানুষ অন্যদের কাছে ছোট হয়ে যায়, নিজের কাছেও ভেঙে পড়ে। রাতে ঘুম আসে না, মাথায় একটা কথাই ঘুরতে থাকে, আমি কি ভুল করছি? আমার ভাগ্যে কি কিছু নেই? আমি কি সত্যিই পারবো? যখন সমস্ত আশা শুকিয়ে যায়, শরীর ক্লান্ত হয়, মনে ভয় বাড়ে, সে সময় একটা অদৃশ্য শক্তি পরীক্ষা নেয়। আপনি কি লড়াই চালিয়ে যাবেন? যে মানুষ এই সময় হাল ছাড়ে না, তার ভবিষ্যৎ নিজের হাতে তৈরি হয়। এই পরীক্ষা অনেককে ভেঙে দেয়, আবার অনেককে গড়ে তোলে। যে এর মধ্যে দিয়ে যায় তার ভেতর নতুন শক্তি জন্মায়, যে আটকায় সে পিছনে পড়ে যায়। দ্বিতীয় পরীক্ষা, যখন হঠাৎ সবকিছু হারিয়ে যায়। এটা সবচেয়ে নির্মম, সবচেয়ে আকস্মিক, সবচেয়ে আঘাতের সময়। জীবনের কোনো একদিন হঠাৎ মনে হয় যেন সবকিছু বদলে গেল। যে জিনিসগুলোকে আপনি নিজের ভাবতেন, এক মুহূর্তে তা হাতছাড়া হয়ে যায়। অর্থ যেতে পারে, মান সম্মান হারাতে পারেন, ব্যবসা ভেঙে পড়তে পারে, পরিবারের শান্তি নষ্ট হতে পারে এক ঝটকায়। শাস্ত্র বলে এটাই দ্বিতীয় পরীক্ষা, কারণ এই সময় দেবতারা দেখেন মানুষকে হারানোর সঙ্গে সঙ্গে অপরাধের পথে যায় নাকি ধৈর্য ধরে নতুন করে পথ তৈরির চেষ্টা করে। এমন মানুষ আছে যারা জীবনের সব হারিয়েও মাথা উঁচু রাখে। তারা কাঁদে, ভেঙে পড়ে, কিন্তু পরদিন আবার উঠে দাঁড়ায়। আর এমন মানুষও আছে যারা সামান্য আঘাতে নিজেকে শেষ করে ফেলে। এটাই পরীক্ষা। হার জীবনের শেষ নয়, হার অনেক সময় নতুন শুরুর দরজা। শাস্ত্রে আছে, যে হারানোর পরেও লড়াই চালিয়ে যায়, তার পাশে দেবতারা নীরবে দাঁড়িয়ে থাকেন, দেখেন, বিচার করেন, তার সময়টা ঠিক করেন। যে পরীক্ষা পার করে তার জন্য জীবনে নতুন পথ, নতুন সুযোগ, নতুন আশীর্বাদ আসে।
যা অনেক সময় মানুষ বুঝতেও পারে না এটা তার পরীক্ষার ফল। তৃতীয় পরীক্ষা, যখন নিজের মানুষটা দূরে সরে যায়। দর্শকবৃন্দ, এটাই সবচেয়ে কঠিন পরীক্ষা। এই পরীক্ষায় অনেক মহত্তম মানুষও ভেঙে পড়ে। যাকে আপনি বিশ্বাস করতেন, যার উপর ভরসা করতেন, যার কথা শুনে সাহস পেতেন, হঠাৎ সেই মানুষটি একদিন পিছন ঘুরে চলে যায়। কারণ দিতে পারে, নাও দিতে পারে, কিন্তু সেই চলে যাওয়ার আঘাত মানুষকে ভিতর থেকে নাড়া দেয়। এই সময় দেবতারা দেখেন মানুষ কি ঘৃণা পোষে নাকি ক্ষমা করে এগিয়ে যায়, মানুষ কি নিজের পথ হারায় নাকি নিজের মর্যাদা ধরে রাখে। শাস্ত্রে বলা আছে, যে মানুষ দূরে সরে যাওয়া মানুষের জন্য কাঁদে, ভুল বুঝেও খারাপ পথে যায় না, তার জীবন দেবতারা নিজের হাতে পাল্টে দেন। এই পরীক্ষায় পড়ে মানুষ খুব একা হয়ে যায়, রাতে কথা বলার কেউ থাকে না, নিজেকে ভুল মনে হয়, পৃথিবীটা যেন শূন্য হয়ে যায়। কিন্তু যিনি এই একাকিত্ব সামলেন, নতুন আলো খুঁজে পান, তার জীবনের পথ অন্যরকম হয়। সেই মানুষকে পরবর্তীতে এমন শক্তি দেয়া হয় যা সাধারণ মানুষের কাছে থাকে না, কারণ সে পরীক্ষায় পাশ করে এসেছে। এই তিনটি সময় আমাদের জীবনে আসে, এগুলো হঠাৎ আসে না। এসব সময়ে দেবতারা মানুষের আত্মা, সাহস ও চরিত্র পরীক্ষা করেন। যে এই তিনটি পরীক্ষায় ভাঙেনি, তার জীবনে একদিন এমন আলো আসে যা সারা জীবন জ্বলে থাকে। মনে রাখবেন, দেবতারা পরীক্ষা নেন, কিন্তু ভেঙে দিতে নেন না। শক্তি দেওয়ার জন্যই নেন, মানুষকে তার নিজের উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্যই নেন।